একদম ইউনিয়ন পর্যায় থেকে প্রত্যেকটি নির্বাচিত প্রধান প্রতিনিধি হবেন এই ইলেকট্রাল কলেজের অংশ। ঐক্যতে আসার জন্য সকলের আসলে আলোচনার প্রয়োজন আছে, কোন তিনটা দলের আলোচনার প্রয়োজন নাই। কারণ যদি আপনি বলেন তিনটা দল, তাহলে তিনটা দল আপনি কি হিসাবে চিন্তা করে বলবেন? কারণ যদি আপনি বলেন ভোটের অনুপাত বা জনপ্রিয়তার অনুপাত, তাহলে শুধু একটা দল বলতে হবে, দ্বিতীয় দল তারপর খুঁজে পাবেন না। আর যদি বলেন যে কারা বাংলাদেশের রাজনীতিতে কাজ করেছে, হয়তো অত্যাচারী সরকারের বিরুদ্ধে কাজ করেছে বা আন্দোলন করেছে, তাহলে অনেকগুলো দল চলে আসে যাদের সাথে এই মুহূর্তে ঐক্যমত্য কমিশন বসছে। তো আমরা বিশ্বাস করি ঐক্যমত্য কমিশন সবার সাথেই বসতে হবে, আলাদা করে তিনটা দল হয় না। তো আলাদা করে তিনটা দল যদি হয় না, ওটা যদি হয় ওটা বাদ দিয়ে আমরা কথা বলি। এখন আমি ভেরি স্পেসিফিকলি আজকের আলোচনাটাতে আসতেছি, কারণ সময়ও কম, মানে আপনার সবার আলোচনা। সো আপনারা যে যে প্রস্তাবনাগুলো দিয়েছেন, এই প্রস্তাবনাগুলোর সাথে মোটামুটি বড় দাগে পুরোপুরি ভাবেই আমরা একমত। তো এই যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট এবং ডিক্লারেশন অফ ওয়ার, এই দুটোর জন্য আপার হাউসে পুরো সম্মতি লাগবে, আমরা একমত। আপার হাউসে একশো জন ক্যান্ডিডেট, এটা আমরা একমত। যদি আপনারা থ্রেশহোল্ড দেননি, থ্রেশহোল্ড নিয়ে আমরা কথা বলেছি। একই সাথে কিছু জিনিস আমরা একটু দ্বিমত পোষণ করছি। একটা জিনিস যেমন দ্বিমত পোষণ করছি, জুলাই সনদ সম্বন্ধে যেটা লেখা আছে, এখানে আমাদের দ্বিমতটা হলো আমাদের জায়গা থেকে, that doesn't mean যে আমরা এখানে একটা কম্প্রোমাইজ সলিউশন আসতে পারি না। কিন্তু যেটা লেখা আছে আপনার এই যে একে এজেন্ডা এক জুলাই সনদ, সেখানে দ্বিতীয় যে পয়েন্ট আর্টিকেলটা দেওয়া আছে, এই সনদে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী ব্যক্তিদের কোনো আইনি হয়রানি বা বিচার শুরু করে দিয়েছে, পুরোটা করলো না, মুখোমুখি না হওয়া সংবিধানের সুরক্ষা থাকবে। এটা বেসিক্যালি আপনি একটা ওই যে কি বলে না, মানে এই যে ধরনের জিনিসপত্র আমাদের দেশে এর আগেও হয়েছে, যে অগ্রিম ক্ষমা প্রার্থী আপনি এটা দিয়ে দিচ্ছে, এটা কতখানি আসলে প্রয়োজনীয়তা আছে এটা নিয়ে আমাদের নিশ্চয়ই প্রশ্ন আছে। গিভেন যে জুলাই আন্দোলনে আমরা সবাই সম্পৃক্ত ছিলাম, আজকে আমার সামনে যারা বসে আছেন আমরা সবাই সম্পৃক্ত ছিলাম, তো সেই জায়গা থেকে আমাদের আসলে কতখানি আইনি সহায়তা এখানে প্রয়োজন আছে, যেটা শুধু আইনের মাধ্যমে হবে না, কনস্টিটিউশনে আসতে হবে, এটা বড়ভাবে একটা প্রশ্ন তোলার জায়গা নিশ্চয়ই আছে বলে আমি মনে করি। আমি জানি এটা বারবার এসেছে যে এনসিপি তে যারা আছেন বা অন্য কোনো দলে যারা আছেন বা আরো কয়েকটা দলে যারা আছেন, তারা হয়তো শক্তভাবে এটা চান, চাইতেই পারে, চাওয়ার পুরো অধিকার আছে। আমি আমার জায়গা থেকে বলছি যেটা আসলে কনস্টিটিউশনে থাকা কতখানি প্রয়োজনীয়তা আছে, এটা প্রশ্ন তোলাটা প্রয়োজন। আমরা এনসিসি কেন বিরোধিতা করেছি, পরিষ্কার আমাদের কাছে যেটা পরিষ্কার ছিল যে এনসিসি তৈরি করা হচ্ছিল আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতা একটা সীমিত, একটা একটা লিমিটেশন আনবার জন্য। কারণ আমরা দেখেছি আমাদের কারেন্ট অবস্থানে জুডিশিয়ারি, এক্সিকিউটিভ এন্ড আপনার লেজিসলেচার সবকিছু প্রধানমন্ত্রীর হাতে। তো জুডিশিয়ারি আমরা আলাদা করে ফেলতে সক্ষম হয়েছি ইতিমধ্যে, কিন্তু এক্সিকিউটিভ আর ক্যাবিনেট, ক্যাবিনেট যেহেতু এক্সিকিউটিভ, সেই এক্সিকিউটিভ আর লেজিসলেচার ক্ষমতার ভিতরে একটা পার্থক্য আনা। এনসিসির মাধ্যমে এই ক্ষমতাগুলি আমরা কাকে দিচ্ছি? আজকে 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 আপনার যে এপিসি এপিপিসির কথা বলেছেন, এখানে বেসিক্যালি বলছে যে এই ক্ষমতা কিছু নিয়ে আমরা লেজিসলেচারের হাতে দিয়ে দিচ্ছি এবং লেজিসলেচারকে এক্সিকিউটিভ আলাদা করছি। যদিও আমাদের ভয়েস পাস ওয়েস্টমিনস্টার সিস্টেম যে লোয়ার হাউস, এখানে অটোমেটিক্যালি প্রধানমন্ত্রীর একটা বড় আধিপত্য থাকে। এই কারণে আমাদের দল থেকে ভিন্ন একটা, এটা এপিপিসি খারাপ না এবং আমি এপিপিসি কে পছন্দ করছি, আজকে আমি এখানেও এপিপিসির সম্মতি জানাচ্ছি। একই সাথে আমরা আরেকটা আইডিয়া নিয়ে এসেছিলাম যে লেজিসলেচারকে না দিয়ে এটা এক্সিকিউটিভের হাত দুই হাতে করা, প্রেসিডেন্ট রাষ্ট্রপতি আমাদের আছে। সো এই যে এনসিসিটা না করে এইটাকে একটু ভিন্ন আঙ্গিকে রাষ্ট্রপতির অ্যাডভাইজারি কাউন্সিল হিসেবে তৈরি করা, যেটা রাষ্ট্রপতিকে অ্যাডভাইস করবে এবং
তাহলে তো গভর্নমেন্ট ফর্ম হয়ে যাবে, মানে তাহলে ট্রেজারি বেশি ইনফ্লুয়েন্স করবে না।
না না এখানে রাষ্ট্রপতি আমরা ভিন্নভাবে নির্বাচিত করে নিয়ে আসছি। কারণ এখন যেটা আছে, এগুলো সবকিছু যখন আমরা কনস্টিটিউশন নিয়ে কথা বলছি, সবকিছু একটা আরেকটার সাথে ইন্টারকানেক্টেড। সো আপনি যখন রাষ্ট্রপতি জাস্ট লোয়ার হাউসের তিনশো আসন দিয়ে নিয়ে আসবেন, তখন আপনি বলতে পারবেন অটোমেটিক ট্রেজারি হয়ে যাবে। কিন্তু যদি রাষ্ট্রপতি আপনার কি বলেন ইলেকট্রাল কলেজটা আপনি প্রসিদ্ধ করেন বা বড় করেন আর প্রসারিত করেন, যেটা আমরা চেয়েছি, আমরা চেয়েছি একদম ইউনিয়ন পর্যায় থেকে প্রত্যেকটি নির্বাচিত প্রধান প্রতিনিধি হবেন এই ইলেকট্রাল কলেজের অংশ। সো কয়েক হাজার ভোটে চলে যাবে। সো কয়েক হাজার ভোটে নির্বাচিত যে রাষ্ট্রপতি, তাকে আপনি যদি এই ক্ষমতাটা বাড়ান, তাহলে অটোমেটিকলি এক্সিকিউটিভের ভেতরে একটু দুটো ব্রাঞ্চ আপনি তৈরি করছেন, আপনার অরিজিনাল যে প্রিন্সিপালটা প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতাটা একটু কমিয়ে নিয়ে আসা, সেটা করা সম্ভব হচ্ছে।